বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের MCQ রসায়নের MCQ এর ধারাবাহিক ভিডিওর চতুর্থ অধ্যায়, প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এই অধ্যায় থেকে আমি একটা ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। আজকে টাইপ 2-এর, অর্থাৎ তিনটা টাইপের মাধ্যমে টোটাল অধ্যায়টা কভার হয়ে যাবে। তো টাইপ 2 খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ। এই টাইপটা অনেক কিছু আপনাকে জানতে হবে। যদি এই তথ্যগুলো আপনি জানেন তাহলে এই টাইপ থেকে মিনিমাম একটা বা দুইটা MCQ 100% যে কোনো বোর্ডে পরীক্ষার মধ্যে কমন পেয়ে যাবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু টাইপটা অনেক গুরুত্বপূর্ণ এবং তথ্যগুলো অনেক বেশি আছে, এমসিকিউগুলোও বেশি আছে, যে কারণে আমি আর কথা না বাড়িয়ে সরাসরি টাইপ দিয়ে চলে যাচ্ছি। টাইপ দিয়ে হচ্ছে পিএইচ এবং পিএইচ সংক্রান্ত। পিএইচ নির্ণয়ের ক্ষেত্রে যদি ঘনমাত্রা 0 এবং 1 দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে দশমিক বিন্দুর পর যতটি গড় থাকবে তার পিএইচ তত হবে। যেমন মনে করেন 0.001, এখানে দশমিকের উপরে তিনটা গড় আছে, তাহলে তার ঘনমাত্রা হবে কত? 3। ডিরেক্ট বলে দিবেন। ঘনমাত্রা বিশিষ্ট যৌগের, মানে এত ঘনমাত্রা বিশিষ্ট যৌগের বা মৌলেরও বলতে পারে, পিএইচ সমান সমান 3 এবং 0.01 মোল HCl এর পিএইচ দশমিকের পরে দুইটা গড় আছে 0 এবং 1, শর্ত হচ্ছে 0 এবং 1 থাকতে হবে, অন্য কোনো সংখ্যা থাকলে কিন্তু হবে না। তাহলে তার পিএইচ হচ্ছে দশমিকের পরে দুইটা গড়ের জন্য তার মান হবে 2। আর অন্য সব ক্ষেত্রে যদি দেখা যায় সংখ্যা না আসে তাহলে অন্য সব ক্ষেত্রে পিএইচ সমান সমান 3 মাইনাস 0.15 ইন্টু দশমিকের পর যতটি গড় থাকবে সেই গড় সংখ্যা, তিনটা গড় থাকলে 3 দ্বারা গুণ দিবেন, চারটা গড় থাকলে 4 দ্বারা গুণ করবেন। কিন্তু তুল্য সংখ্যা যদি 1 হতে হবে, তুল্য সংখ্যা যদি 2 হয় তাহলে কিন্তু হবে না, 3 হলে হবে না, তুল্য সংখ্যা যদি 1 হয় তাহলে সূত্রটা প্রযোজ্য হবে। যেমন মনে করেন 0.003 মোলার HCl এর পিএইচটা কত? তো এখানে দেখেন দশমিকের পরে কিন্তু 001 না এসে 3 এসেছে, যে কারণে আপনি গড় হিসাব করে পিএইচ বলতে পারবেন না। এক্ষেত্রে লিখতে হবে পিএইচ সমান সমান 3 মাইনাস 0.15 ইন্টু 3, অর্থাৎ এখানে গড় সংখ্যা একটা, দুইটা, তিনটা, যে কারণে এখানে আপনি ইন্টু 3 দিতে হবে, সমান সমান 2.55। কিন্তু তুল্য সংখ্যা যদি একের অধিক হয় তাহলে ঘনমাত্রার সাথে তুল্য সংখ্যা গুণ করে সূত্র প্রয়োগ করতে হবে। যেমন 0.002 মোলার সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা 2, এর পিএইচটা কত যদি বলা হয় তাহলে আপনি 0.022, এই যে 0.02 এর সাথে এখানে তার তুল্য সংখ্যা 2 গুণ করতে হবে, গুণ করার পরে যে মানটা আসবে এই মানটা সূত্রের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ 3 মাইনাস 0.4 ইন্টু দশমিকের পরে প্রদত্ত যে সংখ্যাটা, শুধুমাত্র যে 4 সংখ্যাটা আছে সেই 4 সংখ্যা এখানে বসিয়ে দিবেন। অথবা আরেকটা সূত্র আছে, আমরা জানি পিএইচ সমান সমান মাইনাস লগ OH এর ঘনমাত্রা অথবা মাইনাস লগ পিএইচ এর H প্লাসের ঘনমাত্রা।
এরপরে অম্লীয় দ্রবণের ক্ষেত্রে পিএইচ সবসময় 7-এর নিচে হবে, আর ক্ষারীয় দ্রবণের ক্ষেত্রে পিএইচের মান সবসময় 7-এর উপরে হবে, অর্থাৎ পিএইচটা বেশি হবে 7 থেকে আর পিএইচটা কম হবে অ্যাসিডের ক্ষেত্রে 7 থেকে। তীব্র অ্যাসিডের ক্ষেত্রে পিএইচ সমান সমান, এটা সরাসরি সূত্র অ্যাপ্লাই করবেন, আর তীব্র ক্ষারের ক্ষেত্রে পিএইচ সমান সমান মাইনাস লগ, এই যে সূত্রটা একটু আগে বলেছিলাম সেই সূত্রটা অ্যাপ্লাই করবেন। অম্লীয় বাফার দ্রবণের পিএইচ নির্ণয়ের সমীকরণ বা হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণটা হচ্ছে পিএইচ সমান সমান pKa plus log লবণের ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যাসিডের ঘনমাত্রা। আচ্ছা, এরপরে যেসব দ্রবণের সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করলে দ্রবণের পিএইচের মানের কোনো পরিবর্তন হয় না, সেই দ্রবণকে বলা হয় বাফার দ্রবণ। অম্লীয় বাফার দ্রবণ হলো দুর্বল অ্যাসিড প্লাস দুর্বল অ্যাসিডের তীব্র ক্ষারের লবণ, যেমন acetic acid plus sodium acetate, এটা একটা তার লবণ। এই দুইটা যদি আপনি যোগ করেন তাহলে এটা হবে দুর্বল অ্যাসিড এবং দুর্বল অ্যাসিডের তীব্র ক্ষারের লবণ। ক্ষারীয় বাফার দ্রবণ হলো দুর্বল ক্ষার প্লাস দুর্বল ক্ষারের তীব্র অ্যাসিডের লবণ, যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করলে যে ইয়েটা হবে। মানুষের রক্তের পিএইচ হলো 7.4, সরাসরি স্মরণ রাখবেন, এটা মুখস্থ। যাকে অতিক্রম করলে বা অতিক্রম যদি ঘটে তাহলে অ্যালকুলোসিস রোগ সৃষ্টি হতে পারে। মানে এটার যদি অতিক্রম করে যায় 7.4 থেকে, তাহলে এটা এই মানুষটার অ্যালকুলোসিস রোগ হতে পারে। দেহের রক্তের পিএইচ অপরিবর্তিত রাখার জন্য যে বাফার সিস্টেম কাজ করে সেটা হচ্ছে কার্বনেট আয়ন, বাইকার্বনেট আয়ন। আর কোমল পানীয় এর পিএইচ পরিসর হচ্ছে 6 থেকে 7-এর মধ্যে থাকবে। হাইড্রাসিডের ক্ষেত্রে যেটির এনায়নের আকার বেশি তার তীব্রতা বেশি, এবং অক্সি অ্যাসিডের ক্ষেত্রে যার মধ্যে অক্সিজেন থাকবে সেই অ্যাসিডের ক্ষেত্রে যার কেন্দ্রীয় পরমাণু ধনাত্মক জারণ সংখ্যা বেশি তার তীব্রতা তত বেশি। টাইট্রেশনের সমতুল বিন্দু সঠিকভাবে নির্ণয় করা যায় না দুর্বল কোনটার মধ্যে যায় না, দুর্বল অম্ল দুর্বল ক্ষারের ক্ষেত্রে এই দুইটা জিনিস, দুর্বল অম্ল এবং দুর্বল ক্ষারের ক্ষেত্রে টাইট্রেশনের সমতুল বিন্দু কিতা নির্ণয় করা সম্ভব নয়। লাস্ট তথ্যটি হচ্ছে দুটি অ্যাসিডের ধনাত্মক জারণ সংখ্যার মান একই হলে সেক্ষেত্রে যার কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট হবে সেটি বেশি তীব্র হবে। এই ছিল আপনাদের তথ্য। এখন দেখবো বোর্ড প্রশ্নগুলো কী এসেছে, বিগত বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে আপনাদের সামনে এখন সলিউশন সহ ইনশাল্লাহ করে দেখাবো। প্রথম প্রশ্নটি হচ্ছে কোন অ্যাসিডের তীব্রতা বেশি? তো আপনারা জানেন সবচেয়ে তীব্র অ্যাসিড যার এখানে লিখে দিয়েছি, এখানে সালফিউরিক অ্যাসিড, এটা তীব্রতা হবে, তার চেয়েও তীব্র হচ্ছে এটা HClO4, এটা হবে তীব্র অ্যাসিড। অক্সি অ্যাসিডের তীব্রতার ক্ষেত্রে কোন নির্দেশকটি সঠিক?
এটা HClO3, এটা সবচেয়ে বেশি, তারপরে নাইট্রিক, তারপরে হাইড্রোক্লোরিক অ্যাসিড। 3 নম্বর প্রশ্ন হচ্ছে 4% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের পিএইচ এর মান কত? এটা পিএইচ এর মান 14 হবে। যেহেতু পিএইচ বলছে তাহলে 100% নিশ্চিত, OH যখন আছে তাহলে 7-এর নিচে কখনো হবে না, 0 7-এর নিচে 1 7-এর নিচে 7, এটা নিরপেক্ষ, 14 হবে। OH যদি থাকে তাহলে 7-এর উপরেই হতে হবে, সুতরাং এটা অপশন দেখে বলা যায়। হাইড্রাসিড সমূহের তীব্রতা কিসের উপর নির্ভর করে? এটা নির্ভর করে, আমি একটু আগে বলে এসেছি, এটা নির্ভর করবে এনায়নের আকার, ইয়েস, এনায়নের আকারের উপরে। মানুষের রক্তের পিএইচ আমরা জানি, সরাসরি আমরা পড়ে এসেছি 7.4। আচ্ছা, এরপরে এমসিকিউটি হচ্ছে মানুষের রক্তের পিএইচ 7.45 এর বেশি হলে রোগটির নাম এই যে এলকুলোসিস, এটা সরাসরি আমি আমার তথ্যের মধ্যে বর্ণনা করে এসেছি। কোমল পানীয়ের পিএইচটা কত? এটাও সরাসরি আপনারা পেয়েছেন 6 থেকে 7-এর মধ্যে, 6 থেকে 7-এর মধ্যে। মানুষের রক্তের সামান্য পরিমাণ ধরেন 0.01 মিলিগ্রাম ভিনেগার যদি যোগ করা হয় তাহলে পিএইচের কীরূপ পরিবর্তন হবে? যদি ভিনেগার যোগ করা হয় তাহলে ভিনেগারের ইয়েটা পিএইচ হ্রাস পাবে, প্রশমন হবে, রক্ত বাফার দ্রবণ হবে, পিএইচের কোনো পরিবর্তন হবে না। এখানে সঠিক অপশনটা হবে 1 নম্বর হবে না, 1 নম্বরটা হবে না। 1 নম্বরটা বলছে পিএইচ হ্রাস পাবে, হ্রাস পাবে না, অবশ্যই বৃদ্ধি পাবে। বাফার দ্রবণ হলে পিএইচের কোনো পরিবর্তন, এটা কারেক্ট। 3 নম্বরটা কারেক্ট। আর 2 নম্বরটা হচ্ছে রক্তে বাফার দ্রবণ বলে, রক্ত বাফার দ্রবণ বলে পিএইচের কোনো পরিবর্তন হবে না, কোনটি সঠিক? এটা 3 নম্বর। আর 2 নম্বর হচ্ছে প্রশমন হবে। 2 এবং 3 কারেক্ট, তার মানে এটার আনসার হবে আপনার গরুর গ, এইটা। 10 নম্বর, কোন অম্ল কারক টাইট্রেশনের সমতুল বিন্দু সঠিকভাবে নির্ণয় করা যায় না? এটা আপনারা তথ্যের মধ্যে পড়ে এসেছেন। এটার আনসার হবে দুর্বল অম্ল দুর্বল কার, এটা নয়, কার দুর্বল অম্ল সবল কার, সবল অম্ল সবল কার, এটা তো ক হওয়ার কথা। 10 নম্বরের আনসার কি বলছে? হ্যাঁ ক, ঠিক আছে, এটা ক হওয়ার কথা। আচ্ছা, 11 নম্বর, হেন্ডারসন হ্যাসেলবাখ সমীকরণ দ্বারা কি কি নির্ণয় করা যায়? বাফার দ্রবণের পিএইচ গণনা করা যায়, হ্যাঁ অবশ্যই বাফার দ্রবণের পিএইচ গণনা করা যায়। বিয়োজন ধ্রুবক নির্ণয় করা যায়, রাইট। নির্দিষ্ট পিএইচের বাফার দ্রবণ তৈরি, হ্যাঁ ওটাও করা যায়। তাহলে এটা তিনটাই কারেক্ট, তার মানে এটা আনসার হবে লাস্টেরটা এটা।
11 নম্বর, ইয়েস। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে 50 ml 0 point এত দ্রবণের মধ্যে 50 ml 0 point এত দ্রবণ যোগ করলে সৃষ্ট দ্রবণের পিএইচ কত হবে? এটা অঙ্ক, এটার আনসার হবে 10 দশমিক এত, এটা আপনার অঙ্ক করে নেবেন। 13 নম্বর, অম্লীয় বাফার দ্রবণের পিএইচ নির্ণয়ের ক্ষেত্রে সমীকরণটি হলো পিএইচ সমান সমান pKa log yes, এটা হেন্ডারসন হ্যাসেলবাক সমীকরণ আমরা একটু একটু আগে পেয়ে এসেছি, এটা আনসার হবে ক। কোনটি ক্ষারীয় বাফার দ্রবণ? এটার আনসার ক্ষারীয় বাফার দ্রবণ সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এটা সোডিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড দুইটা কিন্তু ক্ষার, সুতরাং এটা কিন্তু সোডিয়াম ক্লোরাইড লবণ আর এটা ক্ষার, ক্ষারীয় বাফার দ্রবণ হয়ে যাবে খ। 15 নম্বর, কোন জোড়া অম্লীয় বাফার দ্রবণ তৈরি করে? অম্লীয় বাফার দ্রবণ সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, ওটা অবশ্যই না। অ্যাসিটিক অ্যাসিড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটাও না, এটা হবে এটা CH3COO, মানে এটা দুর্বল অ্যাসিড সবল ক্ষার। আচ্ছা, বাফার দ্রবণ হলো, বাফার দ্রবণ 30 ml 0.1 acetic acid, আচ্ছা ঠিক আছে। তারপরে 15 ml 0.1 sodium hydroxide, দুর্বল অ্যাসিড সবল ক্ষার, এটা হবে। তারপরে 30 ml acetic acid sodium hydroxide, এটা হবে 1 2 হবে। তারপরে 25 ml, এটা হবে না, 3 নম্বরটা হবে না, 1 এবং 2 কারেক্ট। তাহলে এটার আনসার হবে 1 এবং না, 1 এবং 3 বাফার দ্রবণ, ইয়েস 1 এবং 3 হবে। এই দুইটা যদি বিক্রিয়া করাই আমরা, যদি অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা ক্ষার, এটা হচ্ছে তীব্র অ্যাসিড, তাহলে বাফার দ্রবণটা হবে যে দ্রবণের মধ্যে অ্যাসিড এবং ওই অ্যাসিডের কী থাকে, লবণ থাকে, সেই দ্রবণকে বাফার দ্রবণ বলা হয়। তাহলে এটার আনসার হবে 1 এবং 3, 2 নম্বর হবে না। 2 নম্বর তো অ্যাসিটিক অ্যাসিড, দুর্বল অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে 30 আর এখানে হচ্ছে 30, সমান হয়ে গেছে, সুতরাং এটা হবে না, তীব্র ক্ষারটা কম হতে হবে। মাটির পিএইচ বৃদ্ধিতে কোনটি ব্যবহার করা হয়? Calcium oxide. Ferric ক্লোরাইডের জলীয় দ্রবণের পিএইচ কত? ফেরিক ক্লোরাইড এটার 7-এর নিচে হবে, পিএইচ 7-এর নিচে হবে, এটা ক নম্বর আনসার হবে, 7-এর উপরে হবে না। 1% হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণের পিএইচ কত? 0.5, এটা অঙ্ক অঙ্ক করে বার করবেন, এটার আনসার হবে 0.56। কোন অ্যাসিড দ্রবণটির পিএইচ এর মান কত? কোন অ্যাসিড দ্রবণটির পিএইচ এর মান 0.5, কোন অ্যাসিড দ্রবণটির পিএইচ মান 0.05? হ্যাঁ, এটা হবে আনসার 0.05। অ্যাসিড দ্রবণের ক্ষেত্রে তার ইয়েটা ঘনমাত্রাটা যত বেশি হবে সেটা তীব্র অ্যাসিড হবে, সুতরাং এটা হবে। রক্তের পিএইচ 7.4 হলে OH এর ঘনমাত্রা কত ml? 1.5 into, এটা অঙ্ক করে বের করবেন। তারপরে এটা ক্যালকুলেটর দ্বারা করবেন। পিএইচ এর মানটা মাইনাস লগ দ্বারা যদি করেন তাহলে 7.5 দিয়ে দেখবেন এটা আসছে। পিএইচ সমান সমান 1.5 মানের দ্রবণটি পিএইচ সমান সমান 4.5 মানের দ্রবণের তুলনায় কত গুণ বেশি অম্লীয়? এটা অঙ্ক, এটা 0.3 0.30 এটা হবে। তারপরে পিএইচ সমান সমান এত, আচ্ছা যে উদ্দীপকটা দিছে উদ্দীপক 0 পয়েন্ট এত বিয়োজন ধ্রুবক এত, এই দুইটা গুণ করে যেত হয় তত শেষ। উদ্দীপকের দ্রবণটি যে এই যে দ্রবণটা, এই দ্রবণটা সাম্যাবস্থা সৃষ্টি করে না, তারপরে সাম্যাবস্থা সৃষ্টি করে, হ্যাঁ অবশ্যই সাম্যাবস্থা উভয়মুখী বিক্রিয়া তো সাম্যাবস্থা সৃষ্টি হবে। তো এই ছিল আপনাদের দ্বিতীয় টাইপের খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ এমসিকিউগুলা উত্তর সহ আমি এখানে উত্তরও লিখে দিয়েছি, আপনারা নিজেরা ট্রাই করবেন, উত্তরের সাথে মিলিয়ে নেবেন। আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।